তুমি একটা ভয়েস বানাবে? ওই। ওমা। দুধটা দেখো না।
ইঁদুরটা কি করছে?
ওই ইঁদুরটা দুষ্টুমি করছে। ইঁদুরটা মারামারি করছে।
সোনা রে সোনা। ইঁদুরটা মারামারি করছে।
হ্যাঁ, ইঁদুরটা দুষ্টুমি করছিল।
কমেন্ট করো।
ফোনে বলো, ফোনে বলো।
টপে এসে কে বসে আছো? কমেন্ট করো।
ওই।
ওই।
ফোনে বলো।
ফোনে বলো, ফোনে বলো, ফোনে বলো।
হ্যাঁ, বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে হরে।
হরে হরে।
বলো রাম রাম রাম।
রাম রাম।
হরে হরে।
হরে হরে।
আবার বলো, আবার বলো।
আবার বলো, আবার বলো।
বলো হরে কৃষ্ণ।
বলো হরে কৃষ্ণ।
রাম রাম।
রাম রাম।
হরে হরে।
হরে হরে।
সবাইকে ভালো রাখো বলো।
সবাইকে ভালো রাখো। না না, ওইটা বলতে হয় না। হে কৃষ্ণ।
ওদের।
তিনজন কে কে এসছো প্লিজ কমেন্ট করো। তি, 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 তি।
মাই, কি হচ্ছে এটা?
কি হয়েছে?
এই তো।
কি জানি কি হয়েছে।
কিচ্ছু না।
কিছু হবে না।
হাতে কিচ্ছু না।
হাতে কিচ্ছু হবে না, কি হয়েছে দেখ।
কিচ্ছু না।
কিচ্ছু হবে না।
একটু পড়তে যাবে?
ওকে হাতে রং দিয়ে দেবো।
হুম।
বাবা তো রং কিনেছে।
হুম।
এটা কি চালাই এটা?
সবাই প্লিজ কমেন্ট করো।
আর আশা করে সং করে।
এটা কি করেছিস তুই? খুলে গেছে তো।
আমি অন্য কিনে পাই সোনা।
হ্যাঁ।
তোকে অন্য কিনে দেবে।
হুম।
পাপা লং অন্য এনে দেবে। মা, পাপা অন্য লং এনে দেবে।
হাই মধুদি, এলকে ডান, অনেক অনেক ভালোবাসা আমার প্রথম লাইভ জয়েন করার জন্যে। কেমন আছো বলো মধুদি? মধুদি কি করছো বলো?
ও।
আমাদের মধুদির মতন বলি তাই তো, টপ সোনা টপ সোনা আয়, কলার বড়া খাওয়াবো।
সং করো। মা, একটু সং করো।
কি সাউন্ড করবো?
ফোন সং করো আস্তে করে।
হ্যাঁ আসতে করছি।
ও, তুমি অমনি করবে না?
না অমনি করবো না সোনা।
তুমি হাত দেবে না কিনতে?
না না হাত দেবো না। অনেক অনেক ভালোবাসা তোমাকে মধু দিদি, তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
সামনে সামনে
কি করছো বলো মধুদি? অন এসেই বলছো অন, একটু গল্প করো মধুদি।
সামনে।
মধুদি এসেই বলছো অন।
কি করছো বলো? রান্না বান্না করছো নাকি মধুদি?
আশা করো।
বলো, বলছি কি করছো? রান্না বান্না করছো?
শোনো, আশা করো। হুম।
টুকি, আমাদের মধুদি টুকি দিচ্ছে।
রসুন কাটবে।
আজানও দিচ্ছে এই টাইমে। হাই অরবিন্দ দাদা, কেমন আছো বলো? আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা মধুদি। না গো, রান্না করছি। আজানও দিচ্ছে। আজান দিচ্ছে বলে না মিউট করে দিয়েছি। মধুদি কান্না করছো কেন? মামনি বোন লাইক করে দিয়েছি, তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা লাইক করার জন্যে। তোমরা তো লাইক করবে, তোমাদেরকে বলতে লাগবে বলো?
না।
ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো? অরবিন্দ দাদা ভালো আছি। তুমি কখন ডিউটি থেকে এসেছো? আর তুমি কি রান্না করছো বলো? কি হলো অরবিন্দ দাদা, কান্না করছো কেন বলো? অরবিন্দ দাদা কান্না করছো কেন বলো? কান্না করে না, কেন কান্না করছো বলো? হাই পলাশদা, পলাশদা কেমন আছো বলো? তোমাকে অনেক অনেক ভালোবাসা। তু কি করছো বলো পলাশদা?
বন্ধ করো।
মামনি বোন আমি রান্না করছি ভাত মাছ।
আগে তো বন্ধ করো, বন্ধ করো।
আচ্ছা তাই চুপ। মামনি বোন কেমন আছো তুমি? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? লাইক দেওয়ার জন্যে অনেক অনেক ভালোবাসা তোমাকে দাদা ভাই। কি করছো বলো?
তুমি কি ডিপিটা চেঞ্জ করেছো পলাশদা? এই অমনি করিস না। ডিপিটা চেঞ্জ করেছো বলো। আমি ভালো আছি। বিন্দাস থাকো, বিন্দাস বিন্দাস থাকো। দাঁড়া, তোকে খাতা পেন দিচ্ছি। পলাশদা কি করছো বলো? হ্যাঁ করেছি, হ্যাঁ দেখেই বুঝতে পারছি যে তুমি ডিপি চেঞ্জ করেছো। আমাদের মধুদি আমাকে চশমা পড়তে দিয়েছে, তাই ভালো। দাঁড়া দাঁড়া, পেনটা খাতাটা কই দেখতে আছে। অন আছি। মধুদি কোনোদিন আর আমাদের সঙ্গে গল্প করবে না, বুঝতে পেরেছি।
এই নাও, এই দেখো
মধুদি সবার লাইফে গিয়ে কথা বলে।
পেন কই? হ্যাঁ ওই তো।
হুম। ইফতার করছি, ইফতার করছি এখন, করছি করছি এখন। আচ্ছা আচ্ছা দাদাভাই, তুমি ইফতার করে নাও। তুমি অন থাকো, অন থাকলেই হবে দাদাভাই, ইফতার করে নাও। এইটা তোমাদের সারাদিনের পর তোমরা একবার খাবে।
জাকি বাই করেছি।
এই মনে করিস না, কি বলছো বার করিস না। মামনি বোন তুমি 8:30, তুমি 8:30। দাঁড়াও মিউট কর। Sutapa blogs, hello hello Sutapa, কেমন আছো বলো? সুতপা দিদি ভাই তুমি কি করছো? আর তুমি কি আমার লাইফে প্রথম জয়েন করলে? দাঁড়া শোনা, উনি করিস না। তুমি কি দাদা ভাই, এ দিদি ভাই, তুমি কি আমার লাইফে প্রথম জয়েন করলে?
ভালো নেই।
তাহলে একটু তিনটে আইডি তিন জায়গায় চলছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মধুদি, কোনো ব্যাপার না, ঠিক আছে, তুমি অন থাকো, হাত তুলে দিও একটু।
দেখি দেখি
সুতপা দিদিভাই, তুমি আমার লাইফে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি কি করছো বলো? আর তুমি কি লাইভ করো না শুধু ব্লগ করো, না চ্যানেল মনি হয়ে গেছে বলো?
আসো করে আসো করি আসো করি। হ্যাঁ
হুম।
আশা করি।
আস্তে করি, আস্তে করি, আস্তে করি।
এটা আসতে করেছি তো।
mamoni কি খেয়েছো তুমি বলো? আমি খেয়েছি দাদা ভাই, আমি আজকে খেয়ে বসেছি, অন্যদিন খাই না। আমি আজকে হচ্ছে মুড়ি চানাচুর সব কিছু দিয়ে, শসা ফোসা টমেটো পেঁয়াজ তারপর সব কিছু দিয়ে মুড়ি খেয়েছি আর হচ্ছে চা খেয়েছি। তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। আমাদের সন্ধ্যা দিদিভাই এসেছে। সন্ধ্যা দিদিভাই কেমন আছো বলো, কি করছো বলো? তোমাকে অনেক অনেক ভালোবাসা। পলাশ দাদা ভাই কেমন আছো? তত খবর যত কি লিখছে, ভালোবাসা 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 দিচ্ছে আমাকে। উফ, অনেক ভালোবাসা দিচ্ছে সন্ধ্যা দি, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমাকে। তোমাকে অনেক আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা সন্ধ্যা দি। আর আমাদের বিরাট সোনা কি করছে বলো? আমাদের বিরাট সোনা কি করছে? ও সন্ধ্যা দি আমাকে কি ভালোবাসা দিচ্ছে গো, উফ। ও সন্ধ্যা দি তুমি আমার কাছে চলে আসো। সব জায়গায় আমার ব্লু থাকে। আচ্ছা দাঁড়াও, আমি এখনো ব্লু করিনি বুঝেছো, কাউকেই ব্লু করিনি। দেখো তো আমি না ঠিকঠাক পারি না বুঝেছো ব্লু করতে। ব্লু রাখবে কেমন? আচ্ছা ঠিক আছে। অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমার সন্ধ্যা দিদিভাই আজকে। উফ কি ভালোবাসা দিচ্ছে গো। ও সন্ধ্যা দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি কি করছো বলো? আর আমাদের গ্যাদার বাবা কই? গ্যাদার বাবা সবাই কিন্তু ওইটা ভালোই বলে, আমার কিন্তু শুনতে ভালোই লাগে জানো সন্ধ্যাদি। অরবিন্দ দাদা আছে। সন্ধ্যা বৌদি কেমন আছো? তোমার গলা এখন কেমন আছে? কেন গলায় কি হয়েছে? আমি ভালো আছি, ভালোবাসা দিচ্ছে। উফ আমাদের অরবিন্দ, এই অরবিন্দ দাদা কাঁদছে কেন? হ্যাঁ তো আমার অরবিন্দ দাদার দিকে খেয়াল করা হয়নি। কাঁদছো কেন অরবিন্দ দাদা? কি হয়েছে তোমার? তুমি তো সবসময় হাসি খুশি থাকো না গো পলাশ দাদা ভাই, গলা দিয়ে এখন কথা বেরোচ্ছে না। হায় হায় কি হয়েছে তোমার? ও সন্ধ্যা দি তোমার কি হয়েছে? আরে কি হচ্ছে বলো? তাই মামনি দি ভাইকে শুধু ভালোবাসা দিচ্ছি।
নাও, এটা কি দেখো ওমা,
তাই মামনি দি ভাইকে শুধুই ভালোবাসা দিচ্ছি।
এ নাও, সবাই নাও, নাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি ওরকম করো। এই দেখ কেন অমনি করছিস? সন্ধ্যা বৌদি বলে ভালোবাসা দিচ্ছে।
মা তোমার, তুমি ডাক্তার দেখিয়েছো সন্ধ্যাদি? ডাক্তার দেখাও গো।
আমরা নম ঠাকুর যাবে?
নম ঠাকুর, নম ঠাকুর আর কদিন পরে যাব নম ঠাকুর দেখতে আমরা।
ওদিকে হচ্ছে, ওইদিকে।
আমাদের মধুদি মুখ বেঁকাচ্ছে।
ওইদিকে হচ্ছে, ওইদিকে। ওইখানে হচ্ছে দেখো।
ওইখানে হচ্ছে।
হ্যাঁ।
শুধু গরম পানি খাও। হ্যাঁ গো, গলা দিয়ে সত্যি বলছে কি কি হয়েছে, ডাক্তার দেখাও, না হলে আর গরম জল ফল খাও। আরে মামুনি দি ভাই, পলাশ দাদা ভাই আমার গলা ধরে রেখেছে। তোমার গলা নিয়ে পালিয়ে এসছে, এই বাবা। তাই তো পলাশদা, তুমি এটা কি করলে? তুমি হচ্ছে আমার সন্ধ্যা দিদির গলাটা নিয়ে চলে এসছো। হাই পূর্বিদি, তুমি আমার লাইফে আসার জন্য পূর্বিদিকে অনেক অনেক ভালোবাসা। পূর্বিদি কি করছো বলো? আমার পূর্বী সোনা, ও পূর্বী সোনা কি করছো বলো? অন অন মামনি বলো বলো। আমি ছেড়ে দিয়েছি, আমি এই তো তোমার গলা ছেড়ে দিয়েছে সন্ধ্যা দি, তোমার গলা ছেড়ে দিয়েছে, চাপ, তোমার গলা ছেড়ে দিয়েছে, নাও। মধু সোনা, মধু সোনা ডাকছে। মধু দিদি এসে কোনো গল্পই করেনি, কথাই বলেনি। মধুদি তখন কত আমার মেয়েকে চকলেট দিত, কত কি করতো, এখন আর মধুদি তাই করে না, বলছে অনাছি। ও পলাশ দাদা ভাই, শুধু গরম জল খাচ্ছি। আর গরম জল বেশি শুধু এখন খেও না, তারপরে আবার গরমও পড়েছে বেশি। পলাশ দাদা ভাই, 9:30টায় আমার এলবিতে সকালে বুঝতে পারবে। আচ্ছা, তোমার গলাটা ছেড়ে দিয়েছে। এই তোমার গলা ছেড়ে দিয়েছে বলছে। আমি বৃহস্পতিবার 9টায় লাইভ করব, বুঝলে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলে যামু। ও পলাশ দাদা ভাই, রাত 9:30টায় আমার এলবিতে আসো, তাহলে বুঝতে পারবে। মনে করে আসবে। না, আমি যাব না, তুমি ওরকম বলছো তো আমি যাবোই না, তুমি দেখো।
মা।
পূর্বিদি বলে ভালোবাসা দিচ্ছে। পূর্বিদি আছে, পূর্বিদি আছে।
গার্ডেন বাই করে।
তোমার এলবি সকাল সকালে নাকি রাতে? তাই বলছে।
সবাই আছো, সবাই আছো, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমাদের অরবিন্দ দাদা কোথায় গেল? অরবিন্দ দাদা, তুমি কাঁদছিলে কেন বলো, তোমার কি হয়েছে বলো সেটাই আগে। অরবিন্দ দা কথা বলো প্লিজ। শোনা, অমনি করিস না মা, ঢুকুটুকু ঢুকুটুকু।
কার্টুন বার করেছি।
শোনা বাচ্চাটা, আমার শোনা বাচ্চাটা।
তুই কার্টুন বার করেছো?
আমি আসবো তোমার এলবিতে, আমি কি না এসে পারি তাই বলছে।
ও মা, তুমি কার্টুন বার করেছো?
পলাশ দাদা ভাই, আজকের তোমার দাদা ভাই রাতে আসবে, আসবে 9:30টায়। আচ্ছা আচ্ছা, সবাই কেউ সংখ্যাটা লেখো না, হচ্ছে বানান করে লেখো, বুঝলে? প্লিজ প্লিজ পারলে এসো, ভিডিও দেখে দেবো। কাকে বলছো? মধুকে বলছো? আমিও মধুদির গুলো ভিডিও দেখি, পুরো ওয়াচ করেই দেখি, আর হচ্ছে অ্যাড সহ দেখি। আমার কিন্তু এমনি ভিডিও দেখ। আমি আসবো। আচ্ছা,
এটা গুড্ডু তো।
এটা গুড্ডু।
হ্যাঁ, গুড্ডু দাঁড়িয়ে আছে।
তুমি গুড্ডুকে দেখে চিনতে পেরেছো?
ও গুড্ডু বসে, গুড্ডু বসে ছিল।
হ্যাঁ, গুড্ডু নেই আর।
এই তো,
বলো বিরাট কেমন আছে?
এই তো, এই তো,
আমি পূর্বী পাল দি জানি না।
এই তো, এই তো, এই তো,
কি?
এই
আমি পূর্বী পাল দিদি জানি না মানে?
আর গুড্ডু নেই।
আমি পূর্বী পাল দি জানি না।
এটা কি কত সুন্দর
কি বলছে এটা বুঝতেই পারলাম না।
মশা।
মশা তোরে, সত্যি কথা, কি মশা দেখ।
কিচ্ছু না, কিচ্ছু না।
মধুদি ধাপ্পা দিচ্ছে। ও মধুদি, তুমি এটা কি লিখলে গো? আমি পূর্বী পাল দি জানি না। হায় রে কমেন্ট করলে তো, হায় রে কমেন্ট করলে। মধুদি না। আচ্ছা, রাহুল দাদা কেমন আছো বলো? রাহুল দা কেমন আছো বলো গো?
আমার দাদা হবে,
কান্না করছে কেন? আজকের আমার দাদা কোথায় গেল জানি না। দাদা দিদি কোথায় গেল?
আমার ডাউনলোড ডাউনলোড করে আছে, ডাউনলোড করে আছে, ডাউনলোড।
এই তো আমাদের পলাশ দাদা আছে। পূর্বী ওয়ার্ল্ড। পূর্বীদির সাপোর্ট আইডি তাই তো? ঠিক আছে, পূর্বীদি লাইক করে দাও একটা।
পূর্বিদি লাইক করো। এটা কে এসেছে? সরি দিদি,
বাবা
আমি family blog, RS family blog.
download করা আছে, আরে ডাউনলোড করা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এস ফ্যামিলি দিদি ভাই, আর এস ফ্যামিলি দিদি ভাই, আর এস ফ্যামিলি। আচ্ছা জয়গোপাল দিদি ভাই, তাই তো
আর ডাউনলোড করা,
তুমি বললে তো।
ডাউনলোড করা আছে, ডাউনলোড করা আছে।
অন, এটা অন সাপোর্ট, ঠিক আছে। বলো বলো, নেট নেই, ও এ করছে। টাটা, ভালোবাসা। আচ্ছা চলে সবাই আছো। পূর্বিদি কালকে কখন লাইভ করবে বলো? কটার সময় লাইভ করবে বলছো? ঠিক আছে জয়গোপাল ভাই, কোনো ব্যাপার না, তুমি ঠিক আছে। এই পূর্বিদি তোমাকে বলছি কখন লাইভ করবে? অরবিন্দ দাদা কাঁদছিলে কেন? তুমি কোথায় গেলে বলো? পূর্বী সোনা, জয়গোপাল দিদি ভাই বলছে অন। অন। কার নেট ঘুরছে গো পূর্বিদি? আমার ওই বোতলটা নিয়ে আয়, ওই বোতলটা।
ওই বোতল
পূর্বিদি আমার নেট
এই তো
কি করবো, একটু নেটের প্রবলেম হচ্ছে। নেট নিস না, আমার নেট।
বুঝছে। না চল না,
ঠিক আছে,
করছিলাম।
এখানে চলে আয়, বালিশে দেখ।
তোমার গাছ,
হ্যাঁ,
তোমার গাছগুলো গাছ,
তুই ওদিকে যাস না।
তোমার গাছ।
এখানে বসে থাক। প্রতিদিনই শুনতে পাচ্ছ? মধুদি নেট ঘুরছে? মধুদি বলো তো। এই মাঝে মাঝে
করে দিয়েছ,
পূর্বদি নেট ঘুরছে নাকি বলো?
ডিলিট করে দিয়েছিলে?
মধুদি নেট ঘুরছে?
ওমা, ডিলিট করে দিয়েছিলে?
এই রাহুল দাদা ডিলিট করে? কে ডিলিট করে?
না, ডিলিট করেনি।
না, ডিলিট করিনি। মধুদি আছে, মধুদি আছে।
তোমাকে অন্য ফোন কিনে দেবে?
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে অন্য ফোন কিনে দিবি, ঠিক আছে, কিনে দে তো একটা অন্য ফোন তোর বাবাকে বলে।
বাবাকে ফোন করতে বলবে, বলে বাবা ফোন করতে বলবে, বাবাকে ফোন করতে বলবো, বাবাকে ফোন কিনতে বলবো বাবাকে।
হুম।
উমা,
জয়গোপাল দিদি ভাই আছে, মধু দিদি আছে।
উমা, বাবাকে ফোন কিনতে অন্য ফোন তো অন্য ফোন কিনে দেবে?
ঠিক আছে, অন্য ফোন কিনে দিবি তুই।
বাবাকে আনতে বলবো ফোনে।
তোর পাপা দেখ না আটা আনতে বলে এখন ঠিক আছে।
উমা, উমা, বাবাকে ফোন কিনতে বলবে?
দাদার ফোন, আমার
উমা, উমা,
এই ফোন।
উমা, মা, উমা,
আচ্ছা দেখ নেট ঘুরছে বলছে, কি বলি বল দেখিনি, কি করবো বল তো, নেটের প্রবলেম হচ্ছে রে সোনা।
উমা, তো তোমাকে অন্য ফোন কিনে দেবে?
পূর্বী দি আমাকে শুধু।